মা কি রান্না করছো আজ?
আজকে চাউমিন। হ্যাঁ, আজকে চাউমিন বানাবো টিফিনে,
আচ্ছা বানাও, স্কুলের মতন চাউমিন হবে তো?
দারুণ হবে, দেখবি খেয়ে একবার, টেস্টি।
এত সবজি দেবে?
এত কোথায়, এই তো শুধু আলু আর গাজর, বিনস আর ব্রকলি, এই কটা তো দিতেই হবে, নালে কি টেস্ট হবে?
এত সবজি,
এত না, এটা অল্পই হয়ে যাবে দিলে। দেখবি।
দেখা যাক। সবজিগুলোকে কি করলে?
এই যে তেল গরম করা হলো, তারপরে সবজিগুলোকে দিয়ে দিলাম।
তারপর কি করবে?
এবার একটু নাড়ছি, নুন দিলাম, বেশ ভাজা ভাজা করে চাউমিনটা দেবো, ডিম দেবো, দিয়ে তারপরে রেডি হয়ে যাবে।
ঠিক আছে, তারপর দেখাবো। আর কতক্ষণ?
এই তো হয়ে এসছে। এই যে সবজি ভাজা হয়ে গেল, চাউমিনগুলো দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম।
বাহ, বেশ সাদা সাদা চাউমিন।
এই আর একটুখানি পাঁচ মিনিট তাহলেই হয়ে যাবে।
করো করো, টেস্টি হবে তো?
দারুণ, খেয়ে দেখিস না।
সেই সাদা সাদা চাউমিন,
হ্যাঁ, তারপরে একটু চা, একটু সোয়াবিনও দিয়ে দিলাম।
বাহ ভালো হয়েছে।
রেডি আমার চাউমিন, দশ মিনিটে টিফিন রেডি। খেয়ে একবার তোমরা নিশ্চয়ই বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন টেস্ট হয়েছে। আমি এবার একটু খেয়ে দেখি গরম গরম চাউমিন।
তাড়াতাড়ি খাও।
দাঁড়া বাবা, খুব গরম তো।
চাউমিনের ওপর চানাচুর দিয়ে একবার খেয়ে দেখবে, দারুণ লাগে।
তারপরে আবার সোয়াবিন। তোমরা একবার টেস্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের খেতে।
একদিন চিকেন দিয়ে বানিও, কেমন লাগলো?
আমার ঘরে অবশ্য চিকেনটা ছিল না, তাই আমি তার বদলে সোয়াবিনটা ইউজ করে নিয়েছি। তোমরা চিকেনও দিতে পারো, অপশনাল, ঠিক আছে?